Hello sir, excuse me, কিছু মনে না করলে আমার গরিবখানা থেকে একটু ঘুরে যান, কিছু কিনতে হবে না, দুই মিনিট বসে গেলেই হবে।
কি চমৎকার ফ্লাওয়ার শপ, এত সুন্দর হয়। আমি তো ফ্লাওয়ার শপ ভাবলেই মাথায় আসে রাস্তার ধারে একটা কাঠের টুলের উপরে বালতি রেখে কিছু ফুল বেচা। কত আধুনিক সবকিছু।
তোমাকে সেদিন বললাম না রোজ গ্রুপের সাথে জয়েন্টলি বিজনেস করতেছি, এটাই সেই ফিফটি ফিফটি পার্টনারশিপ। যদিও অথরিটি আমার, আমি সব নিজে করছি, এখন গ্রো করার জন্য পার্টনারশিপে গেলাম।
লাকি, সরি ভুল বললাম, পরিশ্রমী। আর নিজেকে নিয়েই তো বুঝি এই শহরে আসলে টিকে থাকা অনেক কঠিন, সেখানে তুমি টিকে আছো, একটা ব্যবসা করছো, খুব ভালো।
টেনশন করো না, দেখবা তোমারও খুব ভালো জব হয়ে যাবে।
এই আশাতেই আছি। হুম,
কোথায় যাচ্ছিল?
আর কোথায় যাবো? এই যে প্রত্যেকদিন যা করি, ফার্স্টে যাবো, খবর নেবো কোথায় কোথায় চাকরি অপরচুনিটি আছে, দেন ওইসব কোম্পানির মতো করে সিভি বানিয়ে ওদেরকে ড্রপ করবো, দেন যাব ইন্টারভিউ দিতে, এন্ড এরপর বাদ, চাকরি হবে না।
কিছু মনে না করলে একটা কথা বলবো?
হুম,
শোরুম আমি নিজে দেখাশোনা করি, সবকিছু নিজেই করি, কিন্তু ধরো ডেলিভারি করতে গেলে শোরুম বন্ধ রাখতে হয়, তো থাকে না। আমার একটা সহকারী হলে ভালো হতো। যদি তোমার জব না হয় জয়েন করবা, টাকা দেবো কিন্তু।
আমাকে তুমি যদি আমাকে এখন বলো এখানে সিকিউরিটি গার্ডের কাজ করতে হবে বা তোমার এখানে ক্লিনারের কাজ করতে হবে, I am ready. যদি ক্লিনারের কাজ করতে হয় I am ready, because I need a job and I need money.
আগের মতো একটু রয়ে গেছে ভিতরে।
But
Okay, buddy, done.
ঝড়ে ভাঙা দিনের শেষে তুমি এলে নরম ছায়া হয়ে, অচেনা এই শহরে খুব আপন কেউ ছিলে, ভাগ্য রেখায় লেখা তুমি আমার, এরপর আর কিছু নেই চাইবার, ভাগ্য রেখায় লেখা তুমি আমার।